বউবাজারে ফের মেট্রোর কাজে বিপত্তি। মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের কাজের সময় বিপত্তি। ওয়াটার লিকেজের কারণে জল ঢুকে গিয়েছে বেশ কিছু বাড়িতে। বউবাজার চত্বরে আবারও আতঙ্ক উদ্বেগ। গতকাল রাত দশটা নাগাদ জল ঢুকে যায় মুচিপাড়া থানার অন্তর্গত পাঁচটি বাড়িতে। ইতিমধ্যেই বাহান্ন জনকে স্থানান্তর করা হয়েছে অন্যত্র। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চেষ্টা হচ্ছে তাদের বাড়ি ফিরিয়ে আনার। বউবাজারে ফের বিপত্তি মেট্রোর কাজের জন্য। ক্রস প্যাকেজ নির্মাণের সময় মেট্রোর কাজের জন্য বিপত্তি বউবাজারে।
তাহলে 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 আমরা দাঁড়াও দাঁড়াও, তাহলে আমরা এখান থেকে মেট্রোয় যাব, মেট্রো লাইনের ওপর দিয়ে দাঁড়িয়ে আমরা আমরা হেঁটে সুসাইড করব। চলো মেট্রো, চলো।
স্থানীয় কাউন্সিলর বিশ্বরূপ দে এলাকার বাসিন্দাদের নিয়ে যে বক্তব্য রাখলেন শোনালাম আপনাদের। মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের কাজের সময় লিকেজ, ওয়াটার লিকেজের কারণে মুচিপাড়া থানা এলাকায় বউবাজারে বেশ কিছু বাড়িতে জল ঢুকে গিয়েছে। ইতিমধ্যেই বাহান্ন জনকে স্থানান্তর করা হয়েছে স্থানীয় মুচিপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে। এর আগেও একের পর এক বাড়িতে ফাটল মেট্রোর নির্মাণের কাজের জন্য। স্থানীয় পুর প্রতিনিধি বিশ্বরূপ দে ঘটনাস্থলে, কলকাতা পুলিশ, মুচিপাড়া থানা এলাকার বাসিন্দাদের বোঝানোর চেষ্টা চলছে। বউবাজারে ফের মেট্রোর কাজে বিপত্তি।
সেন্ট্রাল মেট্রো স্টেশনে লাইনের ওপর দিয়ে হেঁটে যাব আমরা। আমরা সাধারণ পাবলিক মেট্রো, যে সেন্ট্রাল মেট্রো, সেই সেন্ট্রাল মেট্রো লাইনের ওপর দিয়ে আমরা হাঁটবো, যাবো। আর দেখি কেন কেন আপনাদের কি বক্তব্য কি? এই মেট্রো দু হাজার উনিশ সালে একত্রিশে আগস্ট থেকে আজকে দু হাজার চব্বিশ, পাঁচ বছরে কোনো উত্তর দিতে পারছে না, মানুষ ঘর ছাড়া।
দেখো, দুর্গা পেট্রোল লাইনের যে বাসিন্দা তারা কিন্তু রীতিমতো মেট্রো রেলের সামনে গিয়ে বিক্ষোভ দেখাবে এবং মেট্রো রেলে গিয়ে তারা বিক্ষোভ দেখাবে। দফায় দফায় যেভাবে তাদের বাড়ি ছাড়তে হচ্ছে এবং যে সমস্যাগুলো তাদের সমাধান হচ্ছে না, তার জন্য কিন্তু তারা রীতিমতো বিক্ষোভে রত। মিছিল করে গিয়ে সেন্ট্রাল মেট্রো, যে সেন্ট্রাল মেট্রো সামনে বিক্ষোভ দেখাবে কিন্তু এই বাসিন্দারা। আমার সঙ্গে রয়েছে স্থানীয় কাউন্সিলর। দাদা, কি বলবেন এই যে
দুর্ভাগ্যজনক, আমরা মেট্রো সেন্ট্রাল মেট্রো স্টেশনে লাইনের ওপর দিয়ে হাঁটতে যাচ্ছি। এই মানুষ মেট্রো ভেবেছে কি আজকে মানুষ? আগে আমরা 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 সেন্ট্রাল মেট্রো যাবো, central metro, central metro,
এই এই সমস্যাটা বেশ কিছুদিন ধরে চলছে, আপনারা এর আগে আবেদন করেছেন কিন্তু এটা সমস্যা সমাধান হচ্ছে না তো।
central central metro, central metro, central.
সমস্যাটা তো আপনাদের সমাধান হচ্ছে না,
হচ্ছে না তো, হচ্ছে না তো
কারণটা কি?
সমস্যা। কেউ কেউ দায় নিচ্ছে না, কেউ দায় নিচ্ছে না, কেউ দায় নিচ্ছে না।
এই যে এই যে দফায় দফায় যে ভাবে বাড়ি ত্যাগ করতে হচ্ছে, দফায় দফায় এই সমস্যাগুলো হচ্ছে, তা সেই ক্ষেত্রে এর একটা তো নিরসন চান আপনারা।
যাচ্ছে মেট্রো রেল ঘুমিয়ে আছে, মেট্রো রেল ঘুমিয়ে আছে। দু হাজার উনিশ সাল থেকে এখানকার লোকরা মেট্রোর হাতে ধরেছে, পায়ে ধরেছে, যতটা কাতর করেছে, কেঁদেছে, কিন্তু মেট্রো তাদের কোনো কথা গুরুত্ব দেয়নি। এখন মানুষ এখনো আজকের দিনে দাঁড়িয়েও এদের ঘর ভাঙছে, ফাটল দেখা দিচ্ছে, ছাদ দিয়ে জল পড়ছে, এখনো বহু মানুষ ঘর ছাড়া। কবে শেষ এটা তো কেউ মেট্রো বলতে পারছে না। তো এদের একটাই উপায়, আমাদের সামনে আমরা পাবলিককে যাতে হ্যারাস না হয়, আমরা মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো লাইনের ওপর দিয়ে হাঁটবো।
কিন্তু মেট্রো রেলের প্রতি হাঁটবেন কি করে?
দেখা যাক না, আমরা তো হাঁটবো। তাহলে কেন এর থেকে লাভ কি?
আমরা সুইসাইড করব,
এই তো ঘর দিতে পারছে না মেট্রো, মেট্রো বুঝবে।
মেট্রোতে সুইসাইড।
আমরা কথা বলছিলাম এবং সেন্ট্রাল মেট্রো আপনারা আপনারা তো বলছেন মেট্রো লাইনের উপর হাঁটবেন, কিন্তু এভাবে তো হাঁটা যায় না।
না হাঁটে মরে যাবো, সুইসাইড করবো। আমরা তো পাঁচ বছর আগেই মেট্রো আমাকে মেরে ফেলেছে। পাঁচ বছর হয়ে গেল, দু হাজার উনিশের একত্রিশে আগস্ট, এই বছর চব্বিশের একত্রিশে আগস্ট পেরিয়ে গেছে। আজকে পাঁচ বছর আগে মেট্রো আমাদের মেরে ফেলেছে। আমরা বাড়িওয়ালার, অন্য বাড়িওয়ালার লাঠি ঝাঁটা খেয়ে বেঁচে আছি, ওই বেঁচে বেঁচে থাকার কোনো মানে নেই। এবার আমরা সুইসাইড করবো, আর কিছু বলার নেই। একাধিকবার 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 আমাদের না মরে আমরা শুধু প্রাণটুকু রয়েছে, এমনি সব দিক থেকেই আমরা মরে রয়েছি।
দেখো সেই ছবি আমার ক্যামেরা পার্সন অপূর্ব দেখাচ্ছে, যেখানে কিন্তু রীতিমতো তারা মিছিল করে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের বক্তব্য যে মেট্রো যে লাইন, সেই মেট্রো লাইনের উপর দিয়ে তারা হাঁটবে এবং মেট্রো লাইনের উপর দিয়ে হেঁটে কিন্তু তারা অভিনব প্রতিবাদ করবে। এবং যেখানে মেট্রোকে বারবার করে বলা হচ্ছে, বারবার করে বলা সত্ত্বেও কিন্তু এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান হচ্ছে না। এবং সে কারণে যে এই মেট্রোকে সামনে রেখে, অর্থাৎ মেট্রো লাইনের উপর দিয়ে হেঁটে কিন্তু তারা প্রতিবাদ জানাবে, এমনটা কিন্তু দৃঢ় সংকল্প। এবং আমরা দেখছি যে স্থানীয় বাসিন্দা যেরকম রয়েছে, সেরকম স্থানীয় কাউন্সিলর রয়েছেন এবং তারা কিন্তু একযোগে বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভ দেখাচ্ছে দেখাতে তারা কিন্তু রীতিমতো সেন্ট্রাল মেট্রো যাচ্ছেন। সেন্ট্রাল যে মেট্রো রুট, সেই সেন্ট্রাল মেট্রোয় গিয়ে কিন্তু তারা মেট্রো লাইনের উপর দিয়ে হেঁটে বিক্ষোভ দেখাবেন। এবং আমরা ক্যামেরা পার্সন অপূর্ব সেই ছবিতে কিন্তু দেখাচ্ছে যে তারা রীতিমতো বিক্ষোভে করে, অর্থাৎ মিছিল করে বিক্ষোভ দেখাতে যাচ্ছেন। এবং কিছুক্ষণ পরেই কিন্তু যে মেট্রো রেল, সেই মেট্রো রেলের উপর দিয়ে হাঁটার জন্য তারা সংকল্প এবং তারা চাইছে যে মেট্রো রেলের উপর দিয়ে, রেল লাইনের উপর দিয়ে হেঁটে কিন্তু তারা রীতিমতো প্রতিবাদ, সেই প্রতিবাদ জানাতে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তী, calcutta news.
যে ছবি আপনারা দেখছেন, ইতিমধ্যেই কাউন্সিলর বিশ্বরূপদের নেতৃত্বে এলাকার বাসিন্দারা তারা মেট্রো স্টেশনের উদ্দেশ্যে এগোচ্ছেন। বউবাজারে ফের মেট্রোর কাজে বিপত্তি। মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের সময় ক্রস প্যাকেজ নির্মাণের কাজের সময় বিপত্তি, ওয়াটার লিকেজের কারণে জল ঢুকে গিয়েছে বেশ কিছু বাড়িতে। গতকাল রাত দশটা নাগাদ জল ঢুকে যায় বাড়িতে। মুচিপাড়া থানা এলাকার পাঁচটি বাড়ি, সেখানে জল ঢুকে গিয়েছে। বাহান্ন জনকে স্থানান্তর করা হয়েছে ইতিমধ্যেই। ফের উদ্বেগ, এর আগেও মেট্রো সম্প্রসারণের কাজের সময় বেশ কিছু বাড়িতে ফাটল দেখা যায় এবং তার পরিপ্রেক্ষিতে বহু বাসিন্দাকে স্থানান্তর করতে হয়েছিল। আর এবার আবারও ওয়াটার প্যাকেজ নির্মাণের সময়, ক্রস প্যাকেজ নির্মাণের সময় ওয়াটার লিকেজ, যার পরিপ্রেক্ষিতে পাঁচটি বাড়িতে জল ঢুকে গিয়েছে, স্থানান্তর করা হয়েছে বাহান্ন জন বাসিন্দাকে। এলাকার বাসিন্দারা ক্ষোভ দেখাচ্ছেন। দেখছেন সরাসরি মেট্রো স্টেশনে পৌঁছে গিয়েছেন তারা। এই মুহূর্তে যারা গৃহহীন, যাদের বাড়িতে জল ঢুকে গিয়েছে, তারা মেট্রো স্টেশনে পৌঁছে গিয়েছেন। সরাসরি বউবাজার থেকে দেখছেন, বউবাজারে মেট্রো সম্প্রসারণে ফের বিপত্তি।
কিন্তু ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা, অর্থাৎ দুর্গা পেতুরি লেনের যে বিক্ষোভকারীরা রয়েছেন বা যারা তারা স্থানীয় মানুষ, তারা রীতিমতো কিন্তু বিক্ষোভ দেখাতে দেখাতে এবং তারা হাঁটতে হাঁটতে মিছিল করে তারা রীতিমতো সেন্ট্রাল মেট্রো স্টেশন, সেই সেন্ট্রাল মেট্রো স্টেশনে ঢুকে পড়েছে। এবং এই প্রথমবার আমরা দেখছি যে তারা কিন্তু যে যে বিক্ষোভ বা প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু উচ্চতায় নিয়ে গিয়েছে এবং তাদের প্রতিবাদ কিন্তু রীতিমতো যে মেট্রো রেল স্টেশন, সেই মেট্রো রেল স্টেশনে কিন্তু তারা চলে এসেছে বিক্ষোভ দেখার জন্যে। অর্থাৎ রেলের বিরুদ্ধে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু মেট্রো রেল স্টেশনে কিন্তু তারা চলে এসেছে। এবং আমরা দেখছি এই প্রথম তারা কিন্তু এই যে তাদের দাবি প্রতিবাদ, সেটা কিন্তু উচ্চতায় নিয়ে গেল। এবং সেই ছবি তোমরা দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কিন্তু সেন্ট্রাল মেট্রো স্টেশন এবং সেন্ট্রাল মেট্রো স্টেশনে কিন্তু রীতিমতো তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেই ছবি দেখছি যে তারা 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 তারা
Commercial!
হায় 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 কে
আপনাদের তো মেট্রো স্টেশনে তো ঢুকতে দেবে না, কি করবেন?
হ্যাঁ,
মেট্রো স্টেশনে যদি না ঢুকতে দেয় কি করবেন?
আমরা জোর জোর বল প্রয়োগ করে ঢুকবো ঢুকবো এই কারণে একটাই, আমাদের কথা একটা, বার্তা একটা, আমাদের বাসস্থান কবে ফিরিয়ে দেবে এরা, এটাই হচ্ছে আমাদের কথা, যেটা এখনো দিতে পারছে না।
তা জানি না। প্রাণটুকু রেখেছে মেট্রো, সেইটুকু মেট্রোকে দান করে দেবো। আমাদের সর্বস্ব লুটে নিয়েছে মেট্রো, তাই দেহটা আর প্রাণটুকু আমাদের রেখে লাভ নেই, এটুকু মেট্রোকে আমরা দান করবো, সুইসাইড করবো মেট্রো স্টেশনে।
তা আমরা দেখছি সেই ছবি যে মেট্রো স্টেশনে একদম যে ঢোকার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের কাছে চলে এসেছে বিক্ষোভকারীরা এবং তারা তারা প্রবেশদ্বারের সামনেই বসে পড়েছে রীতিমতো। এবং সেই দেখছি যে মেট্রোর যে প্রবেশদ্বার, যে তারা ঢুকতে পারেনি, ঢুকতে দেওয়া হয়নি, সেখানেই তারা বসে পড়েছে। এবং সেই ছবি
যে ছবি আপনারা দেখছেন, সেন্ট্রাল মেট্রো স্টেশন ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন বউবাজারে। এই বিপত্তিতে যারা ক্ষতিগ্রস্ত, যাদের বাড়িতে জল ঢুকে গিয়েছে, তারা ইতিমধ্যেই সেন্ট্রাল মেট্রো স্টেশনে প্রবেশ করেছেন। বাহান্ন জনকে স্থানান্তর করা হয়েছে। মেট্রোর কাজে বিপত্তিতে আবারও উদ্বেগ বউবাজার চত্বরে, যে ছবি আপনারা দেখছেন।
এবং মেট্রো রেলের যে মূল যে যে প্ল্যাটফর্ম বা স্টেশন, যেটা সেন্ট্রাল মেট্রো স্টেশন, সেখানে কিন্তু তারা বসে পড়েছে। বসে পড়ে দুর্গাপুর রেলের যে বাসিন্দা তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা মেট্রো রেলের যে ঢোকা বেরোনোর গেট রয়েছে এবং সেই ঢোকা বেরোনোর গেটে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। অর্থাৎ এই মুহূর্তে তাদের এই বিক্ষোভের জন্য কিছুক্ষণ মেট্রো বন্ধ থাকবে এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ যে সেন্ট্রাল মেট্রো থেকে যারা যাত্রীরা প্রবেশ করে বা যারা বেরোন তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। এবং আমরা দেখছি, আমার ক্যামেরা পার্সন অপূর্বকে বলবো সেই ছবি দেখাতে, যেখানে প্রচুর যাত্রী প্রচুর যাত্রী কিন্তু তারা রয়েছেন বেরোনোর জন্য। সেই যাত্রীগুলো বেরোতে পারছেন না, যাত্রীগুলো রীতিমতো তারা তারা আটকে রয়েছেন এবং এই বিক্ষোভ দেখানোর কারণে প্রচুর যাত্রী প্রচুর যাত্রীরা আটকে রয়েছেন এবং তারা এরকম বেরোতে পারছেন না, আবার কিছু যাত্রী ঢুকতে পারছেন না। অর্থাৎ অর্থাৎ দুর্গাপুর রেলের বাসিন্দাদের দীর্ঘদিনের যে আন্দোলন এবং দীর্ঘদিনের প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু তারা রীতিমতো উচ্চতায় নিয়ে গেল। এবং সেন্ট্রাল মেট্রো রেলের ঠিক ঢোকা বেরোনোর যে জায়গা, অর্থাৎ মেট্রো স্টেশনে ঢোকা বেরোনোর জায়গা, সেখানে বসে তারা রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করলো। এবং মেট্রো থেকে বেরিয়ে আসার জন্য যেসব যাত্রী, সেই যাত্রীরা রীতিমতো কিন্তু আটকে পড়ে আছে এবং সেক্ষেত্রে ঢোকা বেরোনোর যে সমস্যা যাত্রীদের, সেই সমস্যাটা তৈরি হচ্ছে। এবং আমরা দেখছি যে বিক্ষোভ এবং সেই সেই বিক্ষোভ কিন্তু জারি রয়েছে, বিক্ষোভ রয়েছে। হুম
যে ছবি আপনারা সরাসরি দেখছেন, প্রচুর যাত্রী যারা মেট্রো স্টেশনে প্রবেশ করতে চাইছিলেন তারা আটকে গিয়েছেন। সেন্ট্রাল মেট্রো স্টেশনে বিক্ষোভ, বউবাজারে মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের সময় বিপত্তি, জল ঢুকে যাওয়ায় যারা গৃহহীন তারা এই মুহূর্তে সেন্ট্রাল মেট্রো স্টেশনের অন্দরে, সেই ছবি সরাসরি দেখছেন আপনারা। উত্তপ্ত পরিস্থিতি সেন্ট্রাল মেট্রো স্টেশনে, যে ছবি আপনারা দেখছেন।
সব জায়গায় মুখ দেওয়া যাবে না।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চেষ্টা হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক করার, কিন্তু উত্তপ্ত পরিস্থিতি। যে ছবি আপনারা দেখছেন, বিক্ষোভ প্রতিবাদ।
হ্যাঁ, কিসের জন্য বুঝতে পারছি না তো, কিসের জন্য আপনাদের?
আপনাদের এই সমস্যা হচ্ছে বিক্ষোভের জন্য বেরোতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, বেরোতে পারছি না, আটকে দিয়েছে, সেই জন্য বেরোতে পারছি না আমরা, এই জন্য অসুবিধা হচ্ছে আমাদের। হ্যাঁ, আমরা কালীঘাট থেকে আসছি, কালীঘাট থেকে।
খুলছে না তো, কি কি বলুন, কি জিজ্ঞেস করছেন? মুখে মাইকটা ধরে কি হবে? কি জিজ্ঞেস করছেন বলুন, বুঝে উঠতে পারছি না তো।
কারণটা কি আপনার ইস্যুটা কিসের? ইস্যুটা তো বলতে হবে আপনাদের।
দুর্গা দুর্গা পেট্রোল লেনে যে বাসিন্দাদের বিক্ষোভ এবং সেই বিক্ষোভ তারা কিন্তু মেট্রো রেল স্টেশনে দেখাচ্ছে এবং মেট্রো রেল স্টেশনে আমরা দেখছি যে সেই ছবি আমার ক্যামেরা পার্সন অপূর্ব দেখাচ্ছে যে প্রচুর পরিমাণে যে মানুষ, সেই মানুষ কিন্তু আটকে গেছে।
ফোন করছে, ফোনটা কেন ধরছিস না?
ফোন ফোন আসে।
যে ছবি আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে ক্ষোভ বিক্ষোভ, একদিকে যারা ক্ষতিগ্রস্ত তাদের, আর অন্যদিকে এলাকার বাসিন্দা তাদের পুনর্বাসনের দাবি, আর বেরোতে পারছেন না মানুষ। মেট্রো স্টেশন চত্বরে এই মুহূর্তে অবস্থানে বসে পড়েছেন বউবাজারের পাঁচটি বাড়ির বাহান্ন জন, তাদের স্থানান্তর করা হয়েছে। অসহায় পরিস্থিতির মধ্যে যে ছবি আপনারা দেখছেন সেন্ট্রাল মেট্রো স্টেশনের, সেন্ট্রাল মেট্রো স্টেশনে এই তো বিক্ষোভ চলছে। ফের মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের সময় এই বিপত্তি এবং তাতে ইতিমধ্যেই বহু বাসিন্দা যারা ক্ষতিগ্রস্ত, পাঁচ পাঁচটি বাড়িতে জল জমে গিয়েছে ওয়াটার লিকেজের কারণে, তারা সেন্ট্রাল মেট্রো স্টেশনে অবস্থান করেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। সেই ছবি সরাসরি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে এমনটা মেট্রোর তরফ থেকে জানানো হয়েছে। সরাসরি আপনারা দেখছেন বউবাজার চত্বরে মেট্রোয় ক্ষতিগ্রস্ত যারা, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন সেন্ট্রাল মেট্রো স্টেশনে। মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের কাজের সময় বিপত্তির জল জমে গিয়েছে বেশ কিছু বাড়িতে, পাঁচটি বাড়ি ক্ষতিগ্রস্ত, স্থানান্তর করা হয়েছে বাহান্ন জনকে। আবারও মেট্রো বিপত্তির খবর। এর আগে অতীতে বারংবার এই পরিস্থিতির জের, এবার সরাসরি ক্ষতিগ্রস্ত বাসিন্দারা সেন্ট্রাল মেট্রো স্টেশনে এসে বিক্ষোভ প্রদর্শন করছেন। মেট্রো স্টেশনে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন সেন্ট্রাল মেট্রো স্টেশনে, সেই ছবি আপনারা দেখছেন সরাসরি।
আজকে পাঁচটা বছর ধরে আমরা অন্য বাড়িওয়ালার লাঠি চাটা খাচ্ছি, যখন যেভাবে
উত্তেজনা, ব্যস্ত সময়, বিক্ষোভের জেরে সমস্যায় যাত্রীরা। বউবাজার মেট্রো স্টেশনের ছবি আপনারা দেখছেন।
বিক্ষোভের জেরে সমস্যায় যাত্রীরা, ব্যাপক উত্তেজনা। সেন্ট্রাল মেট্রো স্টেশনে বসে পড়ে বিক্ষোভ বউবাজারের বাসিন্দাদের। আবারও যে খবরের দিকে চোখ রাখবো, বউবাজারে মেট্রো সম্প্রসারণের কাজের সময় ফের বিপত্তি এবং তার জেরে ইতিমধ্যেই জল জমে গিয়েছে বেশ কিছু বাড়িতে। মেট্রোর ক্রস প্যাকেজ নির্মাণের সময় বিপত্তি এবং পাঁচ পাঁচটি বাড়িতে জল জমে গিয়েছে। বাহান্ন জনকে স্থানান্তর করা হয়েছে। আর বউবাজারের মুচিপাড়া থানা এলাকার বউবাজারে বাসিন্দারা এবার সরাসরি সেন্ট্রাল মেট্রো স্টেশনে এসে বিক্ষোভ প্রদর্শন করছেন। উত্তপ্ত পরিস্থিতি, সরাসরি সেই ছবি আপনারা দেখছেন। সেন্ট্রাল মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করে বিক্ষোভ, ক্ষোভ। ওয়াটার লিকেজের কারণে জল ঢুকে গিয়েছে। ক্রস প্যাকেজ নির্মাণের সময় মেট্রোয় বউবাজারে বিপত্তি এবং যার জেরে ইতিমধ্যেই উত্তপ্ত পরিস্থিতি। যে ছবি আপনারা দেখছেন, বউবাজারের ঘটনায় সেন্ট্রাল মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করে বিক্ষোভ। সরাসরি সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে দেখছেন আপনারা এই ছবি, বিক্ষোভ প্রদর্শন বউবাজারে। উত্তপ্ত পরিস্থিতি, একদিকে বাসিন্দাদের ক্ষোভ বিক্ষোভ এবং যার জেরে সেন্ট্রাল মেট্রো স্টেশনে প্রবেশ করায় যাত্রীরা তারা শুক্রবার সপ্তাহে কাজের দিন ব্যস্ততম সময় প্রবেশ করতে পারছেন না মেট্রো স্টেশনে।
আশার আলো দেখা যাবে না। এদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। যেদিন ওই আবার ঘটনা ঘটতে ঘটতে একদিন বাস্ট হবে। আমরা আমরা তো চেষ্টা করছি পাঁচ বছর ধরে বিস্ফোরণটা না হয়, ফলে হতে হতে তো একদিন হবেই। চারদিকে যেটা হচ্ছে সেটা তো বিস্ফোরণেরই একটা বহিঃপ্রকাশ, এটাও একদিন হবে, হয়তো পাঁচ বছরে হয়নি, সাত বছরের মাথায় হবে।
এটা কি সুরাহা হবে?
অসুবিধা হচ্ছে
সুরাহা হবে না, নিত্যযাত্রী নয়। এরা চাইছে একটা কোনো কর্তৃপক্ষ, টপমোস্ট কর্তৃপক্ষ এসে কথা বলুন। এটা তো কাউর কাউর কোনো সুবিধা হচ্ছে না, কিন্তু কোনো এরা এতটাই ইগনোর করছে এই মানুষদের যে এদের কাছে কেউ আসছেও না হয়তো সত্যি। এবং সেই কারণে দেখবেন যে যে অবরোধ ছিল সেই অবরোধকে আমরা তুলে দিলাম, কারণ রাস্তা অবরোধ করলে অনেক বেশি মানুষ অসুবিধায় পড়তেন। সেই অসুবিধায় সরে আসার জন্য আমরা কিন্তু মেট্রো স্টেশনে এসেছি। কিন্তু আমরা কিন্তু চাই না মানুষ অসুবিধায় পড়ুক, কিন্তু ওদেরও তো একটা সদিচ্ছা থাকবে, সেই সদিচ্ছাটা তো কিছু পাওয়া যাচ্ছে না।
রেল কর্তৃপক্ষকে স্মারকলিপি দিয়েছিলেন আপনারা এই বিষয়ে?
হ্যাঁ,
রেল কর্তৃপক্ষকে এই বিষয়ে স্মারকলিপি দিয়েছিলেন আগে?
ও অনেক একশো বার একশো বার হয়ে গেছে, কিছু হচ্ছে না, কোথাও কিছু হচ্ছে না।
এটা আপনারা মোটামুটি কতক্ষণ ধরে চালাতে চাইছেন? এই
দেখা যাক ফেস বাই ফেস কি হয় একটা, এখন দেখা যাক।
বাধা দেওয়া হচ্ছে আপনাদের, ভেতর যেতে দেওয়া হবে না বা কি পদক্ষেপ?
অ্যারেস্ট করবে। আমরা আমরা এখানে আমাদের যারা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়ে চলুক থানায়, আমরা যেতে রাজি, আমরা থানায় যেতে রাজি, আমাদের অ্যারেস্ট করে নিয়ে যাও।
আমরা আমরা এখানে আমরা চেষ্টা করব,
হ্যাঁ হ্যাঁ, আমরা থাকবো, একদম সরাসরি আমরা বসে থাকবো।
আমরা আমরা চেষ্টা করব রেল লাইনের ওপর দিয়ে রেল লাইনের ওপর দিয়ে হাঁটতে, আমাদের ঘোষিত কর্মসূচি। আমরা রেল লাইনের ওপর দিয়ে হাঁটতে।
দূর হটো, দূর হটো, মেট্রো কেএমআরসিএল দূর হটো।
পাঁচটা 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 আরে আমাদের কোন ক্লাসে পাঁচটা সরাবি তো, পাঁচটা পাঁচটা।
আচ্ছা, আমরা এখানে যতজন মেট্রো রেলের ওপর দিয়ে হাঁটবো তারা টিকিট কেটে ভেতরে ঢুকবো। আমরা কতজন আছি সেই কটা টিকিট কেটে নিয়ে এসো, আমি দেখছি। আচ্ছা, আপনারা আপনারা টিকিট কেটে নিয়ে আসুন। আমরা মোট কতজন আছি এখানে টিকিট কেটে নিয়ে আসুন।
কাউন্ট করো, মাথা কাউন্ট করো।
আপনার টিকিট, আপনাদের
ন্যায্য অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার।
আমাদের যতজন আছি টিকিট কাটো করে দিয়ে রেলের লাইনে দিয়ে হাঁটবো।
যে ছবি আপনারা দেখছেন, টিকিট কেটে মেট্রো স্টেশনের ভেতরে মেট্রো লাইনের পাশ দিয়ে হাঁটবেন বলছেন বউবাজারে ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। উত্তপ্ত পরিস্থিতি মেট্রো স্টেশন চত্বরে এবং ইতিমধ্যেই যারা ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে বাহান্ন জনকে স্থানান্তর করা হয়েছে বলে খবর। সব মিলিয়ে আবারও মেট্রো সম্প্রসারণের এই বিপত্তির জেরে উত্তপ্ত পরিস্থিতি।